আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বর্তমানে কিন্তু স্ক্যামের জগতে অথেন্টিক জিনিস খুঁজে পাওয়া খুবই দায়। এ হচ্ছে original hundred percent Tencel fabric. তো টেন্সিল আর বিসকসের মধ্যে লট অফ ডিফারেন্স আছে, তো অনেকে এটা বুঝে না। এটা আসলে কি, এটা এভাবে বোঝাও যায় না, এটা আপনি বুঝবেন ইউজের পরে। আর যারা কাপড় সম্পর্কে বুঝছেন, কাপড়ের কোয়ালিটি সম্পর্কে বুঝেন, তারা তো অবশ্যই বুঝবেন। তো এই হচ্ছে hundred percent Tencel one sixty G S M এর মধ্যে আমরা একটা কাস্টমারকে দিচ্ছি। সে প্রথম বিসকস কাপড় নিত, তার জায়গা থেকে এখন আমি তাকে টেন্সিল কাপড় দিচ্ছি। সো সে এটা পেয়ে খুবই খুশি এবং আমাদের কাছে হিউজ অফ অর্ডারও আছে। তো আপনারা যারা অরিজিনাল টেন্সিল নিতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই অরিজিনাল অথেন্টিক টেন্সিল ফেব্রিক আমাদের কাছ থেকে পাবেন। তো টেন্সিল আপনি কেন ইউজ করবেন একটু বেশি প্রাইস দিয়ে, সেটা কাজ হচ্ছে এর কাপড়ের কোয়ালিটি ভালো, এর মধ্যে হেয়ারনেস থাকে না, এর যে লংজিবিলিটি এটা ভালো, ইউজ করার যে কমফোর্টল কমফোর্ট যে ব্যাপারটা থাকে সেটাও কিন্তু খুব ভালো।